বিএনপি রাজনীতিতে সরাসরি জড়িত ছিল, ভুলতা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক ছিল ছাত্রদলের। আমার বড় ভাই জাহাঙ্গীর আলম মোল্লা রূপগঞ্জ থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি তথা ভুলতা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আমি ভুলতা ইউনিয়নের সাবেক যুবদলের সহসভাপতি। আমাদের এই বিএনপি পরিবার বিএনপির আন্দোলনের সাথে গত তিরিশ বছর যাবৎ জড়িত। এই আন্দোলন সংগ্রামে আমরা যতটুকু ভূমিকা আমাদের সাধ্য মতো আমরা রেখেছি, ইতিমধ্যে মধ্যে আপনারা দেখেছেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে যখন কেন্দ্র ঘোষিত আওয়ামী বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হয়েছিল, সেইখানে আমার ছেলে মেহেদী হাসান মিরাজ সহ তিনজন অ্যারেস্ট হয়। অ্যারেস্ট হওয়ার পরে তাদের হাত ধরা অবস্থায় মিছিল সারা বাংলাদেশে ভাইরাল হয়। তিন মাস জেল খাটার পরে আমার ছেলে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি পঁচিশ চব্বিশ সালের জানুয়ারিতে বের হয়। এরপর এরপর দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শুরু হলে এই ছাত্র দলের নেতাকর্মীরা সমস্ত প্রোগ্রাম এবং আন্দোলনে শরীক হয়ে হতে থাকে। সেই আন্দোলন থেকে আসার পথে দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুলাই আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়, শহীদ করা হয়। দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুলাই শহীদ করার পরে আমি একত্রিশে জুলাই রূপগঞ্জ থানায় একটি মামলা করতে গেলে তৎকালীন মন্ত্রী, তৎকালীন সাংসদ জনাব গোলাম দস্তগীর গাজী, দীপু ভূঁইয়ার ভাই বর্তমান আওয়ামী চেয়ারম্যান আরিফ ভূঁইয়া, দীপু ভূঁইয়ার পিএস এমদাদ এবং আওয়ামী সন্ত্রাসী ও বিভিন্ন নেতৃবৃন্দ আমাকে মামলা করতে বাধা দেয়। তারপর আমি যখন মামলা করতে না পেরে চলে আসি, এই মুহূর্তে আওয়ামী লীগের একটি গ্রুপ আমাকে বাড়ি থেকে নিয়ে যায়, মামলা করতে হবে, এবং তাদের ইচ্ছা মতন দুইজন ভাড়াটিয়ার নাম দিয়ে আমাকে মামলা করতে বাধ্য করে। আমি বলেছিলাম আমার ছেলে শহীদ হয়েছে, আমি যখন মামলা করতে পারি নাই, যদি চল্লিশ বছর পরে এই দেশের মুক্তিযোদ্ধার বিরোধী অপরাধীদের শাস্তি হতে পারে, যদি শেখ মুজিবুরের বিচার হতে পারে, তাহলে আমার ছেলের বিচার একদিন হবে। যখন আমি আমার মনের মতো আসামি দিয়ে মামলা করতে পারবো তখনই আমি মামলা করব। এরপরে তারা আমাকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে, মামলা করতে হবে।
তারপর রাত বারোটার পরে আমাকে নিয়ে দুইজন ভাড়াটিকে ভাড়াটিয়াকে দিয়ে আসামি দিয়ে আমাকে মামলা করায়। আমি আমার মনের মতো আসামি দিয়ে যারা প্রকৃত খুনি, যারা খুনের সাথে যুক্ত ছিল তাদের আসামি আমি দিতে পারিনি। এরপর এই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হলে আমি আমার মামলার প্রস্তুতি নিতে থাকি।